আমরা নভ থিয়েটার চলে এসেছি। এই যে
মামা মামা
না মামা না, আমরা নভ থিয়েটারে আজকে ঘুরবো। নভ থিয়েটারের ভেতরে সবকিছু দেখবো। আমার ক্যামেরাটা আনতে মনে নাই, আইফোন দিয়ে কাজ চালাইতে হবে। এখন আমরা লাইনে সিরিয়ালে দাঁড়াইছি টিকিট কাটার জন্য। এখানে 2 বছরের উপরে বাচ্চাদের টিকিট লাগে। এন্ট্রি ফি 30 টাকা করে, মহাকাশ 100 টাকা, ভিআর 50 টাকা, আর ভৌতিক শো এটা হচ্ছে 50 টাকা করে। আমরা টিকিট কাটছি। বিশাল লম্বা লাইন নভ থিয়েটার। কি খাবে বলো? কি বলবো? কি কি খাবে তুমি?
আমি এখন কিছু খাবো না।
ওকে, আমরা টিকিট কেটে ফেলেছি।
বাদাম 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 বাদাম।
বেগম সাহেবা আমরা কিনছেন, আমরা খেতে হবে। রাস্তার খাবার না খেলে আমাদের ভালোই লাগে না, কারণ আমরা পিওর বাঙালি। ভাবিয়া কি খাবে তুমি? জাম্বুরা।
বাদাম।
কি জানি বলছিলাম ওই যে, ও বাবা গো, এই যে আমরা জাম্বুরা খাচ্ছি।
আমি এখানে
মনে পাখি আমার জাম্বুরা খাওয়ার বিষয়।
খাচ্ছি না, খাচ্ছি।
ময়না পাখি, টিয়া পাখি, এমন করে না ভাবি, ওটা করো তো বাবা গো। আমরা খেলাম জাম্বুরা, খেলাম বাদাম, খেলাম বুট খেলাম, এখন চানাচুর খাচ্ছি। রাস্তাঘাটের খাবার আমাদের খেতেই হবে। আমরা পিওর বাঙালি, বাংলাদেশি আমরা, না খেতেই হবে আমাদের, না হলে আমাদের ভালো লাগে না।
বাবা, ভিডিওগুলো অনেক শর্ট, অনেক শর্ট।
অনেক শখ হয়।
হ্যাঁ, অনেক লং করতে হবে, অনেক লং না, মাস লং হবে।
নব থিয়েটারের সামনে
হ্যালো ভাইকে কবি, আমরা এখন যাচ্ছি।
একটা খাবারের দোকান, কিন্তু ময়লা ফেলানোর কোনো ভিড় নেই।
অবাক
অবাক, আসলেই অবাক। আমি অবাক হলাম, আমার ভাইকে অবাক হয়েছে।
আমিও
একটা বিন রাখা দরকার ছিল, ভাবিয়াও হয়েছে।
না আর
ভিতরে প্রবেশ করেছি আমরা নভ থিয়েটারের। এই যে আমার ময়না পাখি, টিয়া পাখি, পানির ফোয়ারার সামনে তারা বসে আছে। নভ থিয়েটারের ভেতরে আমরা হাঁটছি। সুন্দর মনোরম পরিবেশ, ভালোই লাগছে। প্রথমে ভেবেছিলাম 300 ফিট যাবো, তো পরবর্তীতে মেইন রাস্তায় এসে একদম শেষ মুহূর্তে নিয়ত পরিবর্তন করে হুট করেই ভাবলাম যে বাচ্চাদেরকে নভ থিয়েটারে নিয়ে যাই। বাচ্চারা কখনো আসেনি, তো ওরা বেশ আনন্দিত করলো। আমরা টিকিটগুলো কেটে রেখেছি। আমাদের মহাকাশের টিকিটটা পেয়েছি 6:30টায়, আমরা সেখানে যাবো।
আমি দেবো।
সুন্দর ছবি তোলার দারুণ দৃশ্য ঝর্ণার সামনে, সবাই ছবি তুলছে, আমরাও তুলছি। আমার ফাইজা সুন্দর করে খেলছে একা একা। আমার টিয়া পাখি, আমার ফাইজা ঘাস পাড়াচ্ছে, উঠেছে। এই যে ফাইজার মা মহারানী ভিক্টোরিয়া সুন্দর করে বসে আছে। এই যে আসল মহারানী ছবি তুলতেছে খুব মজা করে তারা, আমার খুব ভালো লাগতেছে, খুব আনন্দ করতেছে। আনন্দ মজা। তারা মাকে খুব ভালোবাসে, মাকে যেখানেই যাক ফুল এনে দেয়। ওকে চলো আমরা এখন ভূতের শো দেখতে যাব, চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা -2 তে যাবো। -2 দাও।
মাইনাসটা কোনটা? এটা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা -2 তো লেখা গেছে। এই যে ভয় পেয়ে গেছে ভাইজা, কে ধরছে? এ সাবধান, ওখানে হাতে না।
দেখো এটা কিরকম
হ্যাঁ আমরা বেসমেন্টে চলে যাচ্ছি, মানে -2। Be careful, be careful.
minus, এই যে ঝাঁকি দিচ্ছে, এটা মনে হয় ঝাঁকি দিয়ে ঝাঁকি দিয়ে
হ্যাঁ খুব সাবধান। হুম হুম হুম, এরকম ঝাঁকাঝাঁকি করে কে এটা? নামো নামো নামো, সাবধানে নামো, সাবধানে। হ্যাঁ হ্যাঁ, আমরা অডিটোরিয়ামে প্রবেশ করেছি, তবে আমরা নিচে গিয়েছিলাম। দুঃখজনকভাবে আমরা ভিআর দেখতে পারিনি, ভার্চুয়াল রিয়েলিটি। সেটা আসলে সরকারি ব্যবস্থাপনা বলতেই হয় দুঃখের সাথে যে তাদের মেশিনে প্রবলেম। আমরা টিকিট কেটেছি অথচ আমরা দেখতে পারিনি, তারা বলতেছে তাদের মেশিনে প্রবলেম। তারপরে যেটা ভৌতিক শো ছিল সেটা তো বন্ধই আছে। এখন ভিআর এর টিকিট কেটেও দেখতে পারলাম না। এখন 6:30টায় হচ্ছে মহাকাশের প্রোগ্রাম, সেটা এখন বাজে 6টা। এখনই যে বিশাল লাইন হয়ে গেছে, এই আধা ঘন্টা দাঁড়ায় থাকতে হবে। তো দিচ্ছি। এই হচ্ছে নভ থিয়েটারের ভেতরের অংশ।
সমস্ত জীবন নয়,
শুরু হয়ে গেছে আমাদের মহাকাশ ভ্রমণ।
পুরোটা ভিডিও করো,
আমাদের বিবরণ হবে লক্ষণ চিহ্ন।
না পুরোটা ভিডিও করার এত সময় হবে না, আমরা শর্ট করে দেখাই। দেখো তোমরা শিখো এগুলো দেখা, দেখো কি দেখায়। এটা সূর্য, এটা the sun.
সূর্য থেকে এই ধরনের বিস্ফোরণের সম্ভাবনা কম, তবে এটি ঘটতে পারে। আকাশে যে উচ্চ শক্তির কণা নিক্ষেপ করে তা পৃথিবীতে সৌন্দর্য আনতে পারে। তথাকথিত স্পেস।
দেখতে থাকো, টানা দেখতে থাকো শুধু। দেখো কিরকম লাগে, মনে হচ্ছে তুমি পিছনের দিকে।
আমরা মহাকাশ মহাকাশ দেখে ফেলেছি। আমরা চন্দ্র সূর্য সব ঘুরে আবার পৃথিবীতে ল্যান্ড করছি। অনেকেই চলে আসতেছে। হ্যাঁ, আসলে কেমন লাগলো ফাইজা?
বাজে।
আবিহা?